কন্টেন্ট মনিটাইজেশন সবার কাছে সোনার হরিণ, তবে বর্তমানে কিন্তু তার সোনার হরিণ নেই। আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে 2টা মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখুন। আপনি এই জগতে নতুন যুক্ত হয়েছেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য উপকারী হবে। একটা সময় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে ফেসবুক থেকে এক একজন লাখ লাখ টাকা উপার্জন করেছে, কিন্তু বর্তমানে ফেসবুকের আর্নিংটা একদম কমে গেছে। অনেকে বলতেছে ফেসবুকে যে আর্নিং, এটা দিয়ে এক কাপ চাও খাওয়া যায় না। তবে যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য আসলেই এই নতুন আপডেটটা অনেকটা দুর্ভাগ্যজনক। তবে যারা রিয়াল কন্টেন্ট বানায়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তারা কিছুটা আর্নিং এখনও পাচ্ছে, তবে আগের তুলনায় অনেক কম। বর্তমানে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রফেশনালভাবে নিচ্ছেন তারা আমি সাজেস্ট করব আপনি এই জগতে এখন আসেন না। বর্তমানে অলিতে গলিতে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর সবাই চাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে, যার মাধ্যমে সে ইনকাম করবে। ফেসবুকও কিন্তু পর্যায়ক্রমে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে যদি তার আইডিটা একদম ফ্রেশ থাকে। হ্যাঁ, তবে 31শে আগস্টের পর একটা নতুন আপডেট আনবে। এখনও আপডেটটা কী হবে আমরা কিন্তু অনেকে জানি না। ফেসবুকের ইনকামটা কি আগের পূর্বের অবস্থায় ফিরে যাবে নাকি বর্তমান যা চলছে এরকমই চলবে, এটা বলা মুশকিল। তবে আপনি যদি কোনো একটা কর্মসংস্থানে যুক্ত থাকেন, তার পাশাপাশি হ্যাঁ কন্টেন্ট বানাতে পারেন, সেখান থেকে কিছু হলেও আর্নিং পেতে পারেন। তবে আপনি যদি প্রফেশনালভাবে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন জেনে এবং সব কিছু চিন্তাভাবনা করে এই রাস্তায় আসতে হবে। আর এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়া বা এই ফেসবুকের যে সাইটটাতে কাজ করা, এটা কিন্তু আসলে ধৈর্যের ব্যাপার। অনেকে ধৈর্য ধরে অপেক্ষা করে আছেন 2-3 বছরে কিন্তু মনিটাইজেশন পায় না। আবার অনেকে যাদের আইডি ফ্রেশ আছে তারা কিন্তু অল্প কিছুদিনের 3-4 মাসের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। একটা কথা আছে না, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ফেসবুকের মনিটাইজেশনটা সেম। আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশন পেলেন, কিন্তু সেখান থেকে আর্নিংয়ের যে উপায়টা সেটাকে কিন্তু আপনাকেই করতে হবে। কারণ আপনার ভিউজ যত বেশি হবে তত আর্নিং হবে। আপনার ভিডিও যদি নতুন নতুন গ্রাহকের কাছে না পৌঁছায়, অডিয়েন্স যদি আপনার ভিডিও না দেখে, তাহলে কিন্তু ফেসবুক আপনার ভিডিওতে অ্যাড দেবে না। আর আপনার ভিডিওতে অ্যাড না দিলে ফেসবুক কিন্তু কখনো আপনাকে অর্থ দিবে না। হ্যাঁ, বর্তমানে অনেকে বলতে পারেন ছবি, টেক্সট এবং স্টোরির মাধ্যমে কিন্তু আর্নিং হচ্ছে। হ্যাঁ হচ্ছে, সেটা হয়তো বা সীমিত সময়, ভবিষ্যতে এটা নাও থাকতে পারে। তাই আমার সাজেস্ট হবে আপনারা যারা নতুন এই জগতে যুক্ত হতে যাচ্ছেন তারা চিন্তা ভাবনা করে যুক্ত হন।
অনেকে বলতে পারেন আমি কেন যুক্ত হয়েছি। হ্যাঁ, আমি ছোটোখাটো একটা প্রাইভেট জব করি, পাশাপাশি টুকটাক ভিডিও বানানোর চেষ্টা করি। তবে আমি এখনও মনিটাইজেশন পাইনি, আমার মূল আইডিতে একটু সমস্যা আছে, সেই কারণে কিন্তু মনিটাইজেশনটা পাইনি। আর এই জগৎটা এত সহজ না যে একটা ভিডিও করে ছেড়ে দিলাম সেখান থেকে আর্নিং পাবো। আপনাকে এই জগতে যুক্ত হতে হলে অবশ্যই প্রফেশনালভাবে নিতে হবে এবং সেটা কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে, যাতে অডিয়েন্স আপনার ভিডিওটা পছন্দ করে এবং আপনার ভিডিওটা পছন্দ করে শেয়ার করে, লাইক কমেন্ট করে। তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ বাড়বে এবং ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু চাবে আপনার ভিডিওগুলার অ্যাড শো করাতে। তখন দেখবেন যে আপনি আর্নিংটা ধীরে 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 গ্রোথ হচ্ছে। তাই সাজেস্ট থাকবে, আপনি যদি এই জগতে আসতে চান তাহলে অবশ্যই ফেসবুকের গাইডলাইন জেনে ফেসবুক সম্বন্ধে জ্ঞান নিয়ে আসবেন, যাতে করে আপনি ধৈর্য ধরে কাজ করতে পারেন। আর এই জগতে আসতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য হারালে হবে না। ধৈর্য হারা হলে আপনার জন্য এই জগৎ না যে রাতারাতি একটা ভিডিও ভাইরাল হলাম সেখান থেকে আর্নিং করলাম। হ্যাঁ, ভাইরাল হলে হয়তো বা আপনি কিছুটা আর্নিংয়ের সোর্সগুলো পাবেন, তবে একটা ভিডিও দিয়ে কিন্তু আপনি এতটা সারা জীবন আর্নিং করতে পারবেন না। আর অন্যের পরিবারে যুক্ত হন, এর পরিবারে যুক্ত হন, এসব না বলে কোয়ালিটিফুল ভিডিও বানান। অডিয়েন্স যদি আপনার ভিডিও পছন্দ করে তাহলে ফলোয়ার এমনিতে আসবে, ভিউজও এমনিতে আসবে, লাইক কমেন্ট এমনিতে সবাই করবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন, যদি প্রয়োজন হয় শেয়ার দেবেন, যাতে অন্যরা এই ভিডিও থেকে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।